হ্যালো বন্ধুরা, আজকে আমরা আর একটা জিনিস নিয়ে এসেছি। এই জিনিসগুলো কোন কাজে লাগে বা এই জিনিসগুলোর নাম কি এটা জানবো। এই জিনিসগুলো আপনার যখন হেড সিলিন্ডার খুলবেন, হেড সিলিন্ডার ভিতরেই থাকে, কোনটা কোন কাজে লাগে। এই জিনিসগুলো হচ্ছে আপনার চেনের কাজ। এই জিনিসগুলো দুই দিক থেকে চেনকে ধরে রাখবে, যাতে কি আপনার হেডের উপর সিলিন্ডার উপর কোনো প্রকারের আঘাত যাতে না আসে। এই জিনিসগুলো আপনার ওইটাকে রক্ষা করবে। তো এই জিনিসগুলোর কাজ হচ্ছে আপনার চেনকে টাইট রাখা। এই জিনিসগুলোর নাম হচ্ছে, আমরা বাংলাতে বলি চেন ক্যাম, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে চেইন গ্যাইট। এটা হচ্ছে চেইন গ্যাইট। এই চেইন গাইডটা হচ্ছে বড়, আমরা বাংলাতে বলি চেন ক্যাম, বাট এই চেন ক্যামটা হচ্ছে বড়। এটা লাগাতে হলে আপনার ক্লাচ বাড়ি খুলতে হবে। আর যখন হেড সিলিন্ডার খুলবেন, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ছোট। আপনার হেড সিলিন্ডার খোলা অবস্থা এইটা লাগাতে পারবেন। এটা লাগাতে হলে আপনার ক্লাচ বাড়ি খুলতে হবে। ক্লাচ বাড়ি খোলা ছাড়া আপনি এটা লাগাতে পারবেন না। এটা হচ্ছে আপনার 225 সিসির চেইন গাইড, এটাও ছোট। যখন হেড সিলিন্ডার খোলা থাকবে তখন এটা লাগাতে পারবেন। বড়টা লাগাতে হলে আপনার ক্লাচ বাড়ি খুলতে হবে। এই জিনিসগুলো যদি না থাকে আপনার স্যাম্পার, সিলিন্ডার, হেড এগুলো চেইনে অটোমেটিক মেরে দিবে। এই জিনিসগুলো না থাকলে আপনার চেনে আওয়াজ করবে, রানিংয়ে একটা শাঁ শাঁ শব্দ বের হয়ে যাবে। জিনিসগুলো যখন থাকবে না, জিনিসগুলো না থাকলে আপনার অনেক রকম সমস্যা, বাট বাঙ্গা থাকলেও অনেক রকম সমস্যা। তো এই জিনিসগুলোর নাম হচ্ছে চেইন গেট, আর বাংলাতে নাম হচ্ছে চেইন ক্যাম। আমরা এই দুই নামে চিনি, এই দুইটা নামে চিনি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চিনি চেইন ক্যাম বলে। তা আমরা অবশ্যই জানতে পেরেছি কোন কাইমটা কোন কাজে লাগানো যায়। হেড সিলিন্ডার যখন খুলবো এই ছোটটা লাগানো যাবে, যখন ক্লাচ বাটি সহকারে খুলবো এই বড়টা সহকারে লাগানো যাবে। কারণ বড়টা লাগাতে হলে ক্লাচ বাটি খুলতে হবে। ক্লাচ বাটি খোলা ছাড়া কোনো প্রকারও আপনি বড় কাইমটা লাগাতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি জানতে পেরেছেন চেইন গেটগুলো কিভাবে লাগানো যায়, বাট চেইন ক্যামগুলো কিভাবে লাগানো যায় এটা অবশ্যই জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।